দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক পূর্বে রাজ্যে অন্যতম দুই রাজনৈতিক শক্তি তথা তৎকালীন বিরোধী দল তিপ্রামথা এবং রাজ্যের জোট সরকার অন্যতম শরিক বিজেপি দলের মধ্যে এবং বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যে ধরনের ঐতিহাসিক চুক্তি সম্পাদিত হয়েছিল এবং যার পোশাকি নাম TIPRASA ACCORD হিসেবে এ রাজ্যে বিশেষভাবে পরিচিতি লাভ করেছে, সেই TIPRASA ACCORD কি আজ হাওয়ায় ভাসছে? এ নিয়ে সারা রাজ্যে বিশত চোদ্দ লক্ষ তিপ্রাসার মধ্যে একটাই প্রশ্ন, TIPRASA ACCORD কি কাগজে কলমে শুধু থাকবে নাকি বাস্তবায়িত হবে? যদিও তৎকালীন সময়ে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সগর্বে ঘোষণা করেছিলেন যে লোকসভা নির্বাচন অব্যাহত পরেই এই TIPRASA ACCORD সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। গ্রেটার তিপ্রাল্যান্ড ইস্যুতে দিল্লিতে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। ইতিপূর্বেও গ্রেটার তিপ্রাল্যান্ড প্রশ্নে তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন যে ধরনের ঘোষণা করেছিলেন, অর্থাৎ কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের বিশেষ প্রতিনিধি রাজ্য সফর করবেন এবং রাজ্য সরকারের সঙ্গে তিপ্রামথার সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়ে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম শেষ ভরসা গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আলোচনা করবেন এবং সগর্বে তা ঘোষণা করেছিলেন। যদিও সেই স্বপ্ন আজও বাস্তবায়িত হয়নি। এই স্বপ্ন যখন বাস্তবায়িত হয়নি, তার উপর আবারও নতুন করে এই TIPRASA ACCORD নাটক সম্পাদিত হয়েছিল দিল্লিতে। তিনি সগর্বে ঘোষণা করেছিলেন যে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস হবে এ রাজ্যের চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম এক স্মরণীয় মাস। কিন্তু কোথায় কোথায় স্মরণীয় মাস? আজ কোথায় সেই TIPRASA ACCORD? কোথায় সেই প্রদ্যুৎ কিশোর দেববর্মনের ভবিষ্যৎবাণী? TIPRASA ACCORD নিয়ে তিনি ওয়াইটিএফ সম্মেলনে কি বলেছেন? সেখানে একটি শব্দ বলেছেন, কেন চোদ্দ লক্ষ তিপ্রাসার এই প্রত্যাশা অপমৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার, কিংবা এই TIPRASA ACCORD প্রকৃত অর্থে কী বিষয়ে কি তিনি ওয়াইটিএফ সম্মেলনে কোনো বিস্তারিত প্রতিবেদন পেশ করেছেন? কেন কেন্দ্রীয় সরকার এই TIPRASA ACCORD নিয়ে এখনও কোনো ধরনের সিদ্ধান্ত নিতে ব্যর্থ হচ্ছেন? কিভাবে এই TIPRASA ACCORD বাস্তবায়িত হবে? এখনও কেন এই TIPRASA ACCORD নিয়ে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছেন না? তার বিরুদ্ধে কি কোনো হুঙ্কার দিয়েছেন? শুধুমাত্র কাগজে বাঘের মতো ময়দান কাঁপাতে এবং আবেগের রাজনীতি করতেই এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার অন্যতম শেষ ভরসা প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিভিন্ন ধরনের উত্তেজক বক্তব্য রেখে চলছেন। শুধুমাত্র মায়াকান্না এবং আবেগের রাজনীতিতে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার কোনো ধরনের উন্নয়ন ঘটবে না। কারণ ইতিপূর্বে তিপ্রামথা দলের ঠিক প্রাককালে আইপিএফটি দলও একইভাবে একই ধাঁচে এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রাজ্যের ক্ষমতা রাজনীতিতে নিজেদের অন্তর্ভুক্ত করে চেটে পুটে খেয়ে আজ দিব্যি মস্ত আছে। কিন্তু রাজ্যের পাহাড়ে অন্দরে কন্দরে আজও জলের জন্য হাহাকার শোনা যাচ্ছে। বিদ্যুৎ, পানীয়, কর্মসংস্থান, শিক্ষা প্রতিটি ক্ষেত্রেই আজ ব্যর্থতা। অথচ এডিসি গঠিত হওয়ার পরও এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার কোনো প্রকৃত উন্নয়ন হয়নি। শুধুমাত্র উত্তেজক বক্তব্য এবং মায়াকান্না কাঁদলেই এর যে চোদ্দ লক্ষ তিপ্রাসার অর্থনৈতিক, সামাজিক, রাজনৈতিক উন্নতি ঘটবে তা হতাশা করাও ভুল।
যদি রাজনৈতিক দলগুলি সে সঙ্গে রাজনৈতিক সমালোচকরা বলছেন যে প্রকৃত অর্থেই এই TIPRASA ACCORD একটি কাগজের চুক্তি মাত্র, এ নিয়ে কেন্দ্রীয় সরকারের কোনো ধরনের প্রত্যাশা নেই, এ নিয়ে রাজ্য সরকারেরও কোনো ধরনের ইচ্ছা নেই। আরও বড় কথা হলো, প্রদ্যুৎ কিশোর দেববর্মন যিনি তিপ্রামথা দলের সুপ্রিমো, তিনিও দিল্লিতে এক কথা বলেন, রাজ্যে ফিরে এসে আরেক কথা বলেন। তাই তো আজ এই TIPRASA ACCORD হাওয়ায় ভাসছে, বাস্তবায়নের কোনো লক্ষণই দেখা যাচ্ছে না।